Hello friends, welcome to my channel kuch v kahi v। আর আজকে আমার বন্ধু
এই কালনা মোড়ে এখন বন্ধুদের জন্য ওয়েট করছি কখন আসবে বাকি দুজন, বাপি আর পলাশ। আর বন্ধুরা এসে হাজির। কি বে?
আসানসোল থেকে তারাপীঠ যাওয়ার দুটো রাস্তা আছে। একটা হচ্ছে আপনার হচ্ছে দার্জিলিং মোড় পানাগড় হয়ে যেটা যাওয়া যায়, সেটা 117 কিলোমিটার পড়ে। আর আমরা যাচ্ছি 138 কিলোমিটার যে রাস্তাটা পড়ছে সেই রাস্তা দিয়ে। এই রাস্তা খুব ভালো। এটা হচ্ছে গৌরান্ডি, পশ্চিম বর্ধমানের গৌরান্ডি একদিকে পড়ছে, আর অন্যদিকে পড়ছে আপনার নলা, জামতারা ডিস্ট্রিক্টের, যেটা ঝাড়খণ্ডের মধ্যে পড়ছে। আর এই হচ্ছে অজয় নদী, যেটা ঝাড়খণ্ড বাংলার সীমানা। অজয় নদীর ব্রিজ পার করলেই আমরা ঝাড়খণ্ডে প্রবেশ করব, জামতারা ডিস্ট্রিক্ট। আর তার প্রথম সদর শহর হচ্ছে নলা।
অফিসিয়ালি আমরা এবার ঝাড়খণ্ডে ঢুকে গেছি। আর এবারে এই রাস্তা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পুরো আপনার হচ্ছে ঝাড়খণ্ডের জামতারা ডিস্ট্রিক্টের রাস্তা।
তো আমরা এখন চলে এসেছি নলা। নলাতে আমরা এখন একটু ব্রেকফাস্ট করে নেবো, আর ব্রেকফাস্ট করে তারপরে আমরা এগোবো।
রাস্তা দেখছেন একদম মাখন বলতে পারেন। সিউড়ি হচ্ছে 60 কিলোমিটার, সাহেবগঞ্জ 207। এখন আমি কচুরি খাবো, কচুরি খেয়ে তারপরে কোনটা গরম গো কচুরি? ওই তো গরমটা হচ্ছে, গরমটাই খাবো কচুরি।
ভেতরে বসে বাইরে বসে কটা করে দেবো?
ভাই দাও দুটো করে দাও না।
দুটো করে দাও। আমার মেয়েকে এগুলো, আমার মেয়ে এইসব খেতে শেখেনি।
আমার দুজন বন্ধু যারা কচুরিকে আর এ খেলো না, আমরা কচুরিটা খেলাম। আর রাস্তা রাস্তা এগিয়ে যাচ্ছি আমরা।
তো এখন আমরা চলে এসেছি রাজনগর।
এবারে আমাদের নেক্সট স্টপ হবে রাজনগর।
রাজনগরে দাঁড়িয়ে আছি দুর্গা সুইটস নিরামিষে।
আর রাস্তা দেখতে পাচ্ছেন যে কিরকম করে দেশি মুরগি নিয়ে যাচ্ছে।
তো এখানে বাকি দুজন আমাদের মুড়ি খাবে, আমরা তো কচুরি খেয়েই নিয়েছি।
আর নিয়ে যাওয়ার জিনিসটা আমার বেশ ভালো লাগলো, সেটা আপনাদের সামনে তুলে রেখেছি। দুটো রোডের ফরাক দেখলি, ঝাড়খণ্ডের রোড কিরকম মাখন ছিল, আর এখানে ঢুকতেই কিরকম বেঙ্গলের।
ভালো করে মাখা দিয়ে এটা করে হাতে চপ দাও আমাদের।
এবার আমরা
তোরা ইটটা
থেকে সিউড়ির দিকে এগিয়ে চললাম।
ওই দাঁড়া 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 দাঁড়া,
রাস্তা দেখতে পাচ্ছেন জঙ্গল আর পুরো ফাঁকা মাঠ,
কতক্ষণ আছে?
পুরো নরক যন্ত্রণা পার করে এলাম তিলপাড়া ব্যারেজ।
ইউক্যালিপটাস গাছের জঙ্গলের মধ্যে দিয়ে আমরা পার করছি।
বাপ রে বাপ।
আর এবার আমরা সিউড়ি রামপুরহাট যে বাইপাস আছে, উত্তরবঙ্গের যে বাইপাস, সেই বাইপাসে পৌঁছে গেছি।
এখানে দেখ হাঁড়িয়া বিক্রি করছে।
রাস্তার অবস্থা খুব খারাপ, মাঝে প্রচণ্ড জাম।
আমি খাবো না, তুই খাও।
আমি খাচ্ছি। তোমার এখানে রোজ বসো তো? এমনি পুলিশের কোনো ঝামেলা নেই?
এটা এটা ঝামেলা না, আর ছোটোর মধ্যে রাখলে মাইন্ড রাখলে।
চুল্লু চুল্লু রাখলে অসুবিধে।
ভালো কিন্তু।
ভাতের মারের মতো আর কিছু না। হ্যাঁ, নুন দে। কাটলাম এখান থেকে 8 কিলোমিটার যেতে লাগবে। আর এইবার দেখাচ্ছি আপনাদেরকে বামা খ্যাপার যে বাড়ি আটরা গ্রামে, আর সেই বাড়ির যে বামা খ্যাপার মন্দিরটা আছে তারাপীঠ ঢোকার আগে আটরা গ্রামে, সেই মন্দিরটা। এটা আসল।
এইটা
হ্যাঁ,
এখানে কোন বাড়িটা আসল বলা মুশকিল। এখানে সব বাড়ি সবাই বলবে, এখানে সবাই বলবে আমার এটাই আসল।
ওই পুরোনো ঘর আছে,
পুরনো ঘর, এই একটা একটা পুরনো, এইটা হ্যাঁ, এটা বলছে মাটির পুরনো ঘর, ওইটা একটা ঘর, ওইটা একটা ঘর।
মাটির পুরোনো ঘর।
অরিজিনাল কোনটা বাড়ি সেটা? হোটেল আস্থা আমাদের আগে থেকে বুক করা ছিল, আমার বন্ধুর জানাশোনা হোটেল।
আমি হঠাৎ করে এসে পুরো মাঠে মাঠে এসে হঠাৎ দেখি কলকাতার মতো একদম পুরো। হ্যাঁ,
ফাইনালি আমরা বজরংবলীর যে মন্দিরটা আছে বাঁ সাইডে ফেলে দিয়ে আমরা এগিয়ে চললাম আমাদের তারাপীঠের দিকে, এবং ফাইনালি আমরা তারাপীঠ ঢুকে গেছি। আর আমরা হোটেলের খুব কাছাকাছি আছি।
চান করার আগে একটু নাচ গান করে নিয়ে আমরা এবার চললাম তারাপীঠ মন্দিরে পুজো দিতে। আর এই হচ্ছে তারাপীঠের মন্দিরে যাওয়ার যে ব্রিজটা আছে, সেই ব্রিজটা পার করে এবার তারাপীঠ মন্দিরের দিকে এগোচ্ছি। প্রচণ্ড ভিড়। মঙ্গলবার হচ্ছে বিপত্তারিণী বার ছিল, শনিবার দিন অনেকে বিপত্তারিণী বার করে, সেই জন্য ভিড়টা একটু অনেক বেশিই আছে। আর চারদিকে দেখুন দোকানপাট একদম পুরো জমজমাট মার্কেট। আমরা এবার তারাপীঠ মন্দিরের দিকে চললাম। আর চারদিকে দেখছেন দোকান, আর এই যে ব্যাগপত্র বিক্রি হচ্ছে, এগুলো অ্যাকচুয়ালি হচ্ছে শান্তিনিকেতনের মাল টোটালি এখানে এনে বিক্রি করছে। কলকাতা থেকে যারা আসে খুব ভালো ব্যাগ, নতুন ধরনের ডিজাইন বলে কিনে নিয়ে যায়।
আছে।
আর প্যারা ফেরা প্রচুর আছে এখানে দোকান। আর ডান দিকে আমাদের শ্মশান, যেটা তারাপীঠের মহাশ্মশানের যে আদি রূপ ছিল সেটা এখন আর নাই। এখন চুল্লি ফুল্লি করে দিয়ে চারদিকে ধোঁয়া ধোঁয়া, সবাই ধূপ, সবাইকে বলে ধূপ দাও, চারদিকে ধূপের ধোঁয়া আর হচ্ছে আপনার চুল্লির ধোঁয়া, খালি ধোঁয়াতে ধোঁয়াতে ভরে গেছে মহাশ্মশান। আর এই দেখুন বাঁদর নিয়ে বসে আছে একজন, যেটা আমার ভালো লাগলো তুলতে। আর সামনে দেখতেই পাচ্ছেন কত সুন্দর বাঁশি নিয়ে বিক্রি করছে। এর মধ্যে টোটোও চলছে। আর আরেকজন পান্ডা এসে গেছে আমাকে বলার জন্য, কনভিন্স করছে যদি পুজো দিতে যাই। এরকম অনেকেই আপনাকে কনভিন্স করবে আর যে চলুন আপনাকে আধ ঘন্টার মধ্যে পুজো দেওয়া করাবো। তো জানাশোনা না থাকলে ওই রকম হঠাৎ হঠাৎ না যাওয়াই ভালো, তবে ট্রাই করতে পারেন। আর এই আমরা চলে এলাম আমাদের জানাশোনা যেটা পান্ডা আছে সেখানে হোটেল থেকে আমাদের।
আমরা এখন 300 টাকার লাইন, যেটা 500 টাকা ছিল সেটা 300 টাকার লাইনে আমরা এখন চললাম।
আর আমরা সুন্দর মতো পুজো দিয়ে দিচ্ছি।
তো ওই লাইনে গেলে শনিবার দিন আজকে বিপত্তারিণী বারও আছে, প্রচুর ভিড় হয়ে যেত।
পুজোর একটা জায়গাতেই আর পুজোর ওখানে প্রচণ্ড ভিড়।
তো আমরা এখন যাচ্ছি ওই লাইনে পুজো দিতে।
দেখি কীরকম আপনার হচ্ছে, একটা হচ্ছে মেন লাইন আছে, আর একটা হচ্ছে মানে যেটা হচ্ছে সব সর্বসাধারণের জন্য কোনো পয়সা লাগে না। আর আরেকটা লাইন আছে যেটা 500 টাকা করে দিতে হয়। তো আমরা 500 টাকারটা মোটামুটি 300 টাকায় করেছিলাম। তো আমরা দিয়ে ওটা তাড়াতাড়ির মধ্যে, কারণ ওই সময় যদি আমরা লাইন দিয়ে পুজো দিতাম তাহলে আমাদের মোটামুটি রাত 12টা 1টা বেজে যেত। আর এই হচ্ছে মায়ের যে পুকুরটা আছে, সেই পুকুরটা আপনার সামনে তুলে ধরলাম। এই মন্দিরে পা ধুয়ে বা অনেকে চান করে পুজো দিতে যায়। আর আমার কাছে মনে হয় যে মায়ের কাছে যাচ্ছি, তোমার মন যে যেমনভাবে চায় সেইভাবে পুজো দাও। মা কোনোদিন বলেনি যে এইভাবে না খেয়ে না দিয়ে বা এইভাবে চান করে তোমাকে পুজো দিতে হবে। তোমার মনে যেটা খুশি হবে সেইভাবেই পুজো দাও, মা তাতেই সন্তুষ্ট হবে।
আর আমরা মোটামুটি 1 ঘন্টার মধ্যে পৌঁছে গিয়েছিলাম তারাপীঠ মন্দিরের একদম কাছাকাছি গেটের কাছে, কিন্তু বাকি 1 ঘন্টা আমাদের এই গেটের মুখটাতে দাঁড় করিয়ে রেখে দিয়েছিল। তো সেই দাঁড়িয়ে আছি আমরা আর মাকে দেখার জন্য অধীর আগ্রহে।
যাক, আমার পুজো দিয়ে ভালোভাবে দর্শন হয়ে গেছে, আর মায়ের পায়ের পদ্মফুল পেয়ে গেছি আমি।
আর তার মধ্যে এই ভিড় বুঝতেই পারছেন। আর ভক্তদের জয়ধ্বনি দেখেই বুঝতে পারছেন যে মায়ের মাঝে মাঝে যখন গেটটা খুলছে ভক্তরা কীরকম চিৎকার করে উঠছে জয়। আর।